বিশ্বের ইতিহাসে অনেক ভয়ঙ্কর চরিত্রের কথা শোনা যায়, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে রহস্যময় ও ভীতিকর একটি নাম হল ড্রাকুলা। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি রাজা ছিল যে মানুষের রক্ত পান করে বেঁচে থাকত? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি রক্তপিপাসু রাজার কথা শুনব যা হয়তো আপনি এর আগে কখনো শোনেননি। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর নতুন বন্ধুদের ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম রহস্যজনক ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের rn02 আর একটি রহস্যময় পর্বে। ড্রাকুলার চরিত্রটি আসলে ভ্লাদ তৃতীয় বা Vlad the Impaler নামের এক শাসকের উপর ভিত্তি করে গঠিত হয়। 1431 সালে ট্রান্সিলভানিয়াতে জন্ম নেয়া এই শাসক ওয়ালাকিয়ার রাজা ছিলেন। তার বাবা ভ্লাদ দ্বিতীয় ছিলেন ড্রাগনের অর্ডার নামে এক গোপন সংগঠনের সদস্য, যা তাকে ড্রাকুলার উপাধি দিয়েছিল। আর তার ছেলে হয় ভ্লাদ তৃতীয় পরিচিত হন ড্রাকুলার নামে, যার অর্থ ড্রাগনের পুত্র। ভ্লাদ ছিলেন এক নির্মম শাসক। শত্রুদের ভয় ধরিয়ে দিতে তিনি তাদের দেহে লম্বা কাঁটা ঢুকিয়ে হত্যা করতেন, যাকে বলা হয় ইম্পেলিং। আর এই নিষ্ঠুরতার জন্যই তিনি Vlad Impaler নামে পরিচিত হন। তবে তিনি শুধুই নির্মম শাসক ছিলেন না, বরং বুদ্ধিমত্তার জন্য পরিচিত ছিলেন। শত্রুদের বিভ্রান্ত করতে এবং নিজের বাহিনীকে ভয়হীন রাখতে তিনি মানসিক যুদ্ধেও পারদর্শী ছিলেন। ভ্লাদ তৃতীয় সম্পর্কে প্রচলিত আছে যে তিনি শত্রুদের রক্তপান করতেন। এমনকি কিছু ঐতিহাসিক নথিতে উল্লেখ আছে তিনি শত্রুদের কেটে ফেলা দেহের পাশে বসে নৈশভোজন করতেন। এই গল্পগুলো ছড়িয়ে পড়তেই পরবর্তীতে তার উপর ভিত্তি করে ব্র্যাম স্টোকার 1997 সালে ড্রাকুলা উপন্যাস লিখেছিলেন। এই উপন্যাসের মাধ্যমেই ড্রাকুলার চরিত্রটি আজকের রক্তচোষা ভ্যাম্পায়ারের রূপ নিয়েছে। উপন্যাসে ড্রাকুলাকে দেখানো হয়েছে এক অমর ভ্যাম্পায়ার হিসেবে, যার বিশেষ ক্ষমতাগুলো হলো রক্তপান করলে শরীরে শক্তি বাড়ে, মানুষের মন নিয়ন্ত্রণ করতে পারে, বাদুড়ে রূপান্তরিত হতে পারে, আর রাতের অন্ধকারে সবচেয়ে শক্তিশালী হয়। শত্রুদের সহজেই বশীভূত করতে পারে। কিন্তু তার কিছু দুর্বলতাও ছিল, যেমন রৌদ্র তাকে মারতে পারে।
রসুন ও রূপার প্রতি অনেক ভয় ছিল তার। দৃষ্টিশক্তি অন্ধকারে ভালো হলেও উজ্জ্বল আলোতে ঝাপসা হয়ে যায়। আজকের দিনে ড্রাকুলা শুধু একটি চরিত্র নয়, এটি হরর কালচারের অংশ হয়ে গেছে। অনেক সিনেমা, সিরিজ ও বইতে তাকে তুলে ধরা হয়েছে। ড্রাকুলার নামটি এখন ভ্যাম্পায়ারদের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। হলিউডের অনেক জনপ্রিয় সিনেমা যেমন ড্রাকুলা আনটোল্ড এবং হোটেল ট্রান্সিলভানিয়া তাকে নিয়ে তৈরি করা হয়েছে। এছাড়া বিশ্বের বিভিন্ন স্থানে ড্রাকুলার প্রাসাদ বা দুর্গ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেখানে পর্যটকরা গিয়ে তার ইতিহাস সম্পর্কে জানতে পারে। ভ্লাদ তৃতীয়ের মৃত্যুর বিষয়টি নিয়েও অনেক রহস্য রয়ে গেছে। 1476 সালে এক যুদ্ধে তিনি মারা যান বলে মনে করা হয়, কিন্তু তার মৃতদেহ কখনোই পাওয়া যায়নি। কিছু গবেষক মনে করেন তার শত্রুরা তাকে হত্যা করে মাথা কেটে নিয়ে যায় এবং তার শরীর কোথাও গোপন করে ফেলে। আবার কেউ কেউ মনে করেন তিনি গোপনে বেঁচে ছিলেন এবং অন্য কোনো পরিচয়ে বাকি জীবন কাটিয়েছেন। ড্রাকুলা কি সত্যি রক্তচোষা ছিল, নাকি শুধুই এক নির্মম শাসক? তার প্রকৃত ইতিহাস যতই ভয়ঙ্কর হোক, আজকের আধুনিক সংস্কৃতিতে সে এক কিংবদন্তি হয়ে উঠেছে। আপনারা কি মনে করেন ড্রাকুলার কাহিনী সম্পূর্ণ বাস্তব ছিল নাকি কেবলই কল্পনা? কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এত সময় সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।